আমার প্রথম কবিতা বই ল্যাবরেটরি ও কমন রুমের কবিতাগুচ্ছ থেকে একটি ছোট্ট কবিতা আমি পাঠ করছি। Dashami. কোন সে শাড়ির ভাঁজে সাজলে দেবীর সাজে, কোন টিপ ছোঁয়ালে কপালে, দশমী বিষাদ সুর মেশানো এ শ্রীসিঁদুর কে মাখালো তোমার ওই গালে? কোন বিরহের ভারে সাত সাগরের পাড়ে কাটালে এবার তুমি পুজো? দূর থেকে খুব একা, আসলে যায় না দেখা, আয়নাতে ঠিক আমি দুজন। সমাপন মধুরেন বিজয়ার প্রীতি যেন, জেনে নাও এক রাশ আলো। দূর থেকে এটুকুই, চিঠিতে তোমাকে ছুঁই, সাথে ছুঁই এ রঙিন ঝালর। বন্ধুরা ভালো থাক, যতই আসুক বাঁক, কেউ যেন না হারায় খেই। আমি পথে একা ফের, মিটিয়ে সকল জেদ, এবারের মতো আমি এই। আমি পথে একা ফের, মিটিয়ে সকল জেদ, এবারের মতো আমি এই। ধন্যবাদ।